হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল রওনা দিয়ে দিলাম একটি ইলেকট্রিক গাড়ি ফ্যাক্টরি ভিজিটের জন্য। I mean factory বলতে ম্যানুফ্যাকচারিং, ওদের ওয়ার্কশপ প্লাস শোরুম দুটিই ওখানে। So let's start this video. আশা করি ভিডিওটি সুন্দর হবে। আমি এখন আছি একটি ইলেকট্রিক গাড়ির ফ্যাক্টরিতে। তো এখানে যা আছে সবগুলাই হচ্ছে ইলেকট্রিক গাড়ি। আমি যদি একটু দেখাই, বিশাল বড়, মানে বিশাল বড় ফ্যাক্টরি। এটা আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স দেখা। এই যে এখানে ওরা হচ্ছে এইভাবে কাজ করে, উপর নিচের কাজগুলো হচ্ছে এখানে রেখে এইভাবে করে। সো এই হচ্ছে তাদের গাড়ি সেকশন, হিউজ পরিমাণ গাড়ি আছে এখানে, সব ইলেকট্রিক গাড়ি একশোতে একশো পার্সেন্ট। এটা হচ্ছে ওয়েল্ডিং সাইট, হিউজ। এটা হচ্ছে ওদের অ্যাসেম্বলি করে, ওরা হচ্ছে এখানেই অ্যাসেম্বল করে এখানে। তো আমাকে যেটা দেখালো এটা হচ্ছে ব্যাটারির সাইট, যে এইখানে পুরোটার মধ্যে ব্যাটারি থাকে।
中国这 边没有 英国车。
এই যে আমার দেশের জন্য তৈরি হইতেছে এটা, মানে লেফট সাইডের, এখানে রাইট সাইডের আছে সব ইউরোপে পাঠানোর জন্য, বাট এই যেগুলো পাইছি যেটা আমার দেশের জন্য।
有电吗？
সো এটা ছিল আমার ফার্স্ট টাইম ইলেকট্রিক গাড়ি চালানো, এবং এর এক্সপিরিয়েন্স যদি বলি তাহলে বলবো যে খুবই স্মুথ, খুবই ভালো লাগছে আমার কাছে। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।